সো গাইস, আপনারা কিভাবে একটি আইডি হ্যাক করবেন তা নিয়ে এই ভিডিও। আমার কাছে ভালো আইডিও নাই, দেখতে পাচ্ছেন একটু বটলা সটলা আইডি নিয়ে আছি আমি, ইমন মাত্র এই কয়টাই। সো আজকে একটা আইডি করব। তো ফ্রেন্ড টাকা পাবলিকের আইডি, অত প্রো আইডি না, একটা হিরো থাকলেই হলো। না, এটা প্রো আইডি, এটা করা যাবে না, এটা ঠিক আছে। এটা সো আমরা এটা হ্যাক করব আজকে। তো চলে এসেছি আমরা, ভালোই কালেকশন আছে, ভালোই। তো এই আইডিটা হ্যাক করব। তো তিনবার কপিলিং করতে হবে, কপি করে বেরিয়ে চলে আসতে হবে। দে অপশনটা না কি বলে ওটাতে ঢুকে সব নিচ অপশনে পেস্ট করে দিতে হবে। আমি পেস্ট করে দিলাম। তো আমাদের কাজ মোটামুটি শেষ। আবার ওরা এটা সার্চ মারতে হবে। তো আইডিটা পেস্ট করে দিলাম, দিয়ে আবার ঢুকতে হবে, তিনবার কপি করতে হবে। এই যে গাইস আমাদের আইডি ডান। গাইস বিশ্বাস করতে পারছি না গাইস, সত্যি গাইস।
Deep fried chicken wings from last night.
Guys কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে লাইক অবশ্যই করা চাই। আইডিটা ভালোই আছে,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো মোটামুটি ভালো আইডিটা।
Oh man,
তো আজকে পর্যন্ত এই ভিডিওটা, বাই বাই।